সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফেনী টাং রোডে। এখানকার অবস্থা দেখতেই পাচ্ছেন, এখন পর্যন্ত এখানে হাঁটু পানি। বলছি এখানে আরো লাগবে? ও, এখানে অনেক মানুষ আছে,
আপনারা কয়টা ফ্যামিলি? কয়টা ফ্যামিলি?
মানে না, ফ্যামিলি হিসেব করে লাভ নাই।
ওই এখানে ভাই, এখানে ভাই এখানে অনেক ফ্যামিলি আছে।
এখানে অনেকগুলো ফ্যামিলি আছে। আমরা আমরা দেন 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 এলাকার ভাইয়েরা শুধু পানি পানি পানিটাকে ফোকাস করতেছে। প্লিজ আপনারা পানি নিয়ে আসেন। আমি তো বললাম একটা পানি হচ্ছে পঁচিশ টাকা, আর শুকনো একটু খাবার পঞ্চাশ টাকা করে দিয়ে হলো আপনারা পাশে থাকেন। আমাকে হেল্প পাঠাইতে হবে এটা জরুরি না, যে কোনো ফান্ডেই আপনারা পাঠাইতে পারেন।
কয়টা ফ্যামিলি আছেন আপনারা? আচ্ছা, গেটটা কোথায়? না খাবার আছে কিছু ভাই, উপর থেকে চাচ্ছে তো।
হ্যাঁ দেন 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 দিয়ে দেন।
আমরা বলেছিলাম যে শুকনো খাবারের পাশাপাশি আমরা রান্না করা খাবারও বিতরণ করব। আমাদের দুই ডাকে খিচুড়ি হচ্ছে, অলমোস্ট আমরা পাঁচশো মানুষের মাঝে এই খাবারগুলো বিতরণ করবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফেনী টাং রোডে। এখানকার অবস্থা দেখতেই পাচ্ছেন, এখন পর্যন্ত এখানে হাঁটু পানি এবং ভয়াবহ অবস্থা। ত্রাণ নিয়ে আসতেছে যারা, তারা আসলে খুব বেগ পেতে হচ্ছে তাদেরকে। এখান থেকে গাড়ি আর মুভ করা যাচ্ছে না, আমাদের হয়তো অন্য কোনো ওয়েতে সামনে আগাতে হবে। তো আমরা যাচ্ছি মহাদেবপুর, মাস্টারপাড়া এবং আলোকদিয়া। এই অঞ্চলগুলোর অবস্থা এখনো খারাপ। এখানে মানে আসলে প্রত্যেকটা বাড়ি এখন আশ্রয়স্থল, বিশেষ করে যেই বাড়িগুলো দোতলা তিনতলা, অন্যান্যরা ওই বাসাগুলোতে আশ্রয় নিয়েছে। এখন তাদের প্রয়োজনটাই হচ্ছে বিশুদ্ধ পানি আর একটু শুকনো খাবার, আপাতত তাদের এটা চাওয়া। কিন্তু এই মুহূর্তে শুকনো খাবার আর পানি, প্লিজ, বিশুদ্ধ পানির খুব বেশি প্রয়োজন, খুব বেশি প্রয়োজন। এই পৌরসভার ভেতরে মাস্টারপাড়ায় আমরা এখন পর্যন্ত এই অঞ্চলে মানে গাড়ি নিয়ে স্বাভাবিক আসা সম্ভব হচ্ছে না। এখন আসতে হলে আপনাকে ভ্যান অথবা পিকা কি বলে ট্রলার নিয়ে আসতে হবে বা বোট নিয়ে আসতে হবে। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে টাং রোড থেকে অলমোস্ট আড়াই কিলোমিটার ভেতরে আমরা চলে আসছি। এখানে সহদেবপুর এই জায়গাটার নাম। এখানে মানে পানি ভেঙে আসতে হয়। এ দেখতেছেন কোথাও কোথাও আবার এই এই পর্যন্ত পানি। সো এই পানি ভেঙে আসলে অনেকেই আসতে চান না, তারপরও চেষ্টা করবেন। এই অঞ্চলে সব থেকে বড় সংকট হচ্ছে পানি।
সবাইকে অনুরোধ করছি সবার পাশে থাকেন, বাংলাদেশের পাশে থাকেন, ফেনীবাসীর পাশে থাকেন ইনশাআল্লাহ।
সহদেবপুরের আমাদের এক ভাই আমাদেরকে চেনে, উনি কলরবের নাশিদ শোনে। তো ভাই, এই এলাকার একটু হালাতটা আমাকে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া, এই এলাকায় সহদেবপুর যে গ্রামটা, এখানে কিছু জায়গায় চার ফুট, কিছু জায়গায় পাঁচ ফুট পানি হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ,
আর যেটা আলোক দিয়া, ওখানে দশ ফুটের উপরে পানি, আলোক দিয়ে না।
আলো
এখন পানির বেশি সমস্যা, পানি মেন পানি সব আজকে
পানি। আচ্ছা, আমি জাস্ট এটাই বলতেছিলাম যে এলাকার ভাইয়েরা শুধু পানি পানি পানিটাকে ফোকাস করতেছে। প্লিজ আপনারা পানি নিয়ে আসেন। আমি তো বললাম একটা পানি হচ্ছে পঁচিশ টাকা, আর শুকনো একটু খাবার পঞ্চাশ টাকা করে দিয়ে হলো আপনারা পাশে থাকেন।
আমাকে হেল্প পাঠাইতে হবে এটা জরুরি না, যে কোনো ফান্ডেই আপনারা পাঠাইতে পারেন, যে কাউকেও পাঠাইতে পারেন। বলছি এখানে আরো লাগবে? ও এখানে অনেক মানুষ আছে,
আপনারা কয়টা ফ্যামিলি? কয়টা ফ্যামিলি?
মানুষ ফ্যামিলি হিসেব করে লাভ নাই।
ওই এখানে ভাই, এখানে ভাই এখানে অনেক ফ্যামিলি আছে, আরো আরো দেন।
এখানে অনেকগুলো ফ্যামিলি আছে। আমরা আমরা দেন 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 আরো দুই তিনটা দেন ভাইয়া, দুই তিনটা দেন।
মানে মানে হচ্ছে কি,
আপনারা সবাই এই জায়গার ব্যাপারে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। এখানে শুকনা খাবারের তুলনায় শুধু বিশুদ্ধ পানিটার অনেক বেশি প্রয়োজন।
আসেন আসেন, শুকনা খাবার আছে কিছু ভাই, উপর থেকে চাচ্ছে তো।
হ্যাঁ দেন দেন দেন, দিয়ে দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ আমাদের খাবার অলমোস্ট ডান। আলহামদুলিল্লাহ আমাদের খিচুড়ি রেডি, আমরা প্যাকেট করতেছি। দেন ইনশাআল্লাহ আমরা এগুলো কিছু আশ্রয় কেন্দ্রে আমরা যাব, খিচুড়িগুলো পৌঁছাই দেবো ইনশাআল্লাহ।
এই ভিতরে গুলা খাবার বের করো তানভীর, ভিতরে খাবারগুলো বের করো, পাশে রেখে দেন ভাইয়া, কয়জন আছে রেখে দেন পাশে। ওই যেদিকে আরো আছেন নাকি নিয়ে আজকে আমাদেরও সেম অবস্থা, দিয়ে দেন আরো আছে। চলো।
ভাইয়া,
দিয়ে দেন, আর লাগবো না ভাইয়া, দেন।